আমরা আছি, আমরা ভাই হিসেবে আছি, আমরা খোঁজ খবর নিব। আমরা আমাদের বাইরে লোকমান ডিসি সব ওনারা কালকে
উনি সার্বক্ষণিক থাকবে, ওনার সাথে যোগাযোগ করবে।
আমাদের ডাক্তার নুরুদ্দিন মাহমুদ ভাই আছে। জি, সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই বাড়ির, এই ঘরের ছেলে ছিল নুরুল আলম, আমাদের শ্রমিক নেতা ছিল। তাকে সম্পূর্ণ নির্মমভাবে হত্যা করেছে। আমরা আজকে এখানে আসছি, তার 3 দিন 4 দিন ধরে তারে পাওয়া যায় না। গত শুক্রবার পর থেকে গতকালকে লাশ পাওয়া গেছে। তো আমরা পোস্টমর্টম করা হয়েছে। আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের যারা দায় দায়িত্ব আছে, তারা যেন প্রকৃত যারা খুনি তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসে। আর আমরা যারা পরিবার, আজকে তার এক মাত্র দুইটি বাচ্চা, এই ছোট্ট একটা বাচ্চা দেখেন, মাত্র 5 মাস, আর একটা বাচ্চা আছে। তো এই জন্য আমরা অনুরোধ করব এই এলাকাবাসী সহ সবাই আজকে তাদের মানে কান্নার রোল, প্রশাসনের বাস্তব পদক্ষেপ নেয়। আমরা এই পরিবারের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা আশা করি এই এলাকার যারা বিত্তবান আছেন সবাই এই পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করবেন। আর প্রশাসন যেন প্রকৃত খুনিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে। আমরা রাষ্ট্রের যার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ উপদেষ্টা সহ তাদের কাছে অনুরোধ, আমাদের বাংলাদেশে আছে আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, আমরা আশা করছিলাম এই নির্বাচনের সুন্দর পরিবেশ থাকবে, মানুষের উৎসবমুখর একটা পরিবেশে ভোট দান করবে, কিন্তু এই দেখা গেছে আজকে গুপ্ত হত্যা করা হচ্ছে বিভিন্ন জায়গায়, আজকে যেন সন্ত্রাস হচ্ছে। এর মানে হলো আমরা একটা পরিবেশ দরকার নির্বাচনের জন্য, সেটা আমরা আশঙ্কা বোধ করতেছি। আজকে আইন শৃঙ্খলা যদি এই ধরনের ঘটনার মানে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে জাতি কিভাবে একটা সুন্দর নির্বাচন হবে এটা আশা করতে পারে? আমরা আশা করব নির্বাচন কমিশন সহ দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করে এবং নির্বাচন সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাস্তব পদক্ষেপ গ্রহণ করে। আর আমরা যারা আজকে পরিবার পরিজন যারা আছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আপনারা শোকাহত, আমরা আমাদের এই ভাইকে হারিয়ে আমরা আজকে আমাদের যারা বাইরে আছে তারা আজকে আসলে আমাদের যারা শ্রমিক কল্যাণের নেতৃবৃন্দ, জামাত নেতৃবৃন্দ যারা আছে তারা সবাই গতকালকে ছিল, জানাজা ছিল। তো আমরা আজকে বিশেষ করে কমলনগর উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা, কমলনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ যারা আছে তাদের প্রতি আমরা অনুরোধ করব, জেলা প্রশাসক এবং আমাদের পুলিশ সুপার সহ যারা আছে তারা যেন অনতিবিলম্বে এই খুনির গ্রেপ্তার করে।